দেখতে পাইতরা এইদিকেও রাস্তা জলে ডুবাইল, এইদিকেও তো যাইতে লাগবো, রাস্তায় তো যেদিকে যাই জল। যাইব নি গাড়ি জলে দিয়া? জলে গাড়ি ডুবার পরে অসুবিধা করে চালাইতে, গাড়ির প্রবলেম করে কোনো কোনো সময়, সাইলেন্সারে জল ঢুকার সম্ভাবনা থাকে গাড়ির গতি রোধ হইলে। এক তো সাইডে দিয়ে মানুষ আওয়া যাওয়া করে, মানুষের তো জল ঢুকবো মানুষের, এই জল পড়বো মানুষের উপরে, এইদিকেও লক্ষ্য রাখতে লাগে। তারপরে রাস্তার জল আর জল, জল আর জল, যা অতটুকু মালিক রাস্তা আমি যেতে পারবো। এরপরে রাস্তার মাঝে মধ্যে গর্ত থাকে, যেগুলা জলের নিচে থাকলে আর দেখা যায় না। পুরা হাইলাকান্দি জল ডুবি গেছে। এত ভারী মাপের বৃষ্টি হইছে, এরপরে দেখতরা নি আপনারা কতটুকু জল, মানুষ জলে হাঁটে। হ্যাঁ, এই যে রাস্তার গর্ত আছে, কোন দিকে গাড়ি চালাইতাম জানি আর না। যাই দেখি, আল্লাহর হাওলা। এত জলে রাস্তার গর্তর মাপ কই হইতায়। যাও, চলো। কেন আইয়া দেখো প্যাসেঞ্জার লওয়ার অবস্থা।